حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন, গভীর রাত হয়ে যাচ্ছে, আমরা আপনার কিছু গোলাম মিলে আয় রব্বুল আলামিন মাহফিলের বিদায় লগ্নে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আমাদের মতো গুনাহগার আকাশের নিচে জমিনের উপরে নাই। এত গুনাহ করেছি মাওলা, আকাশের দিকে তাকাতে বড় লজ্জা হয়, কিন্তু আপনি তো বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ তোমার সব গুনাহ মাফ করে দিব। সে আশায় হাত উত্তোলন করেছি আল্লাহ, আপনি আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে সবাইকে নিষ্পাপ মাসুম বানায় দেন। আউয়াল আখির যত নেক আমল হলো কবুল করে নেন। আপনি খুশি হয়ে যে সওয়াব দিবেন কোটি কোটি গুণ বাড়িয়ে দিয়ে সওয়াবের হাদিয়াগুলি আপনার হাবিব আল রওজা মদিনা মুনাওয়ারায় পৌঁছে দেন। প্রিয় নবীজির আজওয়াজে মুতাহহারা, আহলে বাইত, আসহাবে কেরাম, নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালিহিন, মুমিন মুমিনাত, আউলিয়াউল কামিলিন, বুজুর্গান দ্বীন, উলামা, খুলাফা, ফুদালা, পীর মাশায়েখ যে যেখানে শায়িত সবার কবরে সওয়াবগুলি পৌঁছে দেন। আল্লাহ খাস করে অত্র এলাকা, পাড়া মহল্লায় যারা শায়িত আছেন, বিশেষ করে অত্র মাদ্রাসা মসজিদের সাথে যত মানুষ সম্পৃক্ততা রেখে দুনিয়া থেকে বিদায় হয়েছেন, সবার কবরে সওয়াবগুলি পৌঁছে দিয়ে কবরটা জান্নাত বানায় দেন। আল্লাহ খাস করে আজকে যারা দানে অংশগ্রহণ করেছেন এবং মাহফিলে সহযোগিতা করেছেন, এদের মুর্দেগান যারা কবরে, সবার কবরে সওয়াবগুলি পৌঁছে দিয়ে কবরটা জান্নাত বানায় দেন। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসার একজন ছাত্র ছিল আব্দুর রহিম নাম, ইন্তেকাল করেছেন, তার কবরে সওয়াবগুলি পৌঁছে দিয়ে কবরটা জান্নাত বানায় দেন। আল্লাহ যারা অসুস্থ বিমার আছে শিফা দান করেন, যার যে হাজাত আছে পুরা করেন, প্রত্যেকের মনের নেক মাকাসাদ আল্লাহ আপনি কবুল করেন। যারা ঋণী আছে ঋণ পরিশোধের তৌফিক দেন। আল্লাহ যার যে হাজাত আছে আল্লাহ কবুল আর মঞ্জুর করে পূরণ করে দেন। আল্লাহ প্রত্যেকের ঘরের ভিতরে আপনি খাস রহমত নাযিল করেন। আল্লাহ যারা আমরা জীবনে মক্কা মদিনায় যাই নাই, যাওয়ার তৌফিক দেন। আল্লাহ আপনার হাবিবের জিয়ারত নসিব করে দেন। এই মাদ্রাসাকে, মাদ্রাসার কমিটিকে আয় আল্লাহ উস্তাদ তলাবাদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ যারা এই মাদ্রাসার জন্য শুভাকাঙ্ক্ষী আল্লাহ তাদের নেক হায়াত দারাজ করেন। মাদ্রাসার কাজ চলমান, আল্লাহ যত কাজ চলতেছে পরিপূর্ণভাবে সফল হওয়ার তৌফিক দেন। আল্লাহ সম্মানিত সভাপতি সাহেব, প্রিন্সিপাল সাহেব, আমার প্রিয় ভাই আব্দুল হান্নান সহ আসাতিজায়ে কেরামদের নেক হায়াত দারাজ করেন। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদের কবুল করেন, আবেদা সালেহা শাকিরা বানান। আল্লাহ তাদের ইবাদত গুজার বানান, খাদিজা মারিয়ামের মতো হওয়ার তৌফিক দেন। এ রব্বুল আলামিন, যারা সুদূর প্রবাসে থাকেন সহি সালামতে থাকার তৌফিক দেন। আল্লাহ কামাই রুজিতে বরকত দেন, হায়াত দারাজ করে দেন, নিরাপত্তার সাথে থাকার তৌফিক দেন। আল্লাহ এই দেশের উপর খাস রহমত নাজিল করেন, বালা মুসিবত থেকে হেফাজত করেন। দেশের আভ্যন্তরীণ শত্রু এবং বহির্বিশ্বের শত্রু থেকে এই দেশটাকে আপনি হেফাজত করেন। আল্লাহ এই দেশটাকে আপনি কোরআনের দেশ হিসেবে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।